এই হাদিসটি আবু দাউদ শরীফে আসছে, মুসনাদে আহমদে আসছে। আপনারা হাদিসটি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে যেই ব্যক্তিগুলি আগে আগে মসজিদে আসে আর মানুষদের ঘাট টপকায়া সামনে আসে না, মানুষদের ঘাট টপকায়া সামনে আসে না, যেখানে জায়গা পায় ওখানে বসে যায়, দুই রাকাত সালাত আদায় করে, বসে খুতবা শোনে, এই ব্যক্তি তার এক জুমা থেকে আর এক জুমা, দুই জুমার মাঝের গুনাহগুলি মাফ করে দেওয়া হয়। শর্ত হলো অনর্থক কথা বলে না। কি কথা বলে না? অনর্থক কথা বলবে না। আল্লাহ তাআলা তাকে জুমার দিনের ফজিলত দান করবে, দুই জুমার মাঝের গুনাহ মাফ করে দিবে। কিন্তু যে ব্যক্তিগুলি ঘাট টপকায়া সামনে আসবে এবং অনর্থক কথা বলবে, আল্লাহ নবী বলছে তারা জুমার ফজিলত পাবে না, জুমার নামাজের সওয়াব পাবে না, বরং তারা জুমার পরিবর্তে জোহরের সলাতের সওয়াবটুকু পাবে, কিন্তু জুমার সলাতের সওয়াব পাবে না। সুতরাং এই জাতীয় কাজ থেকে আমরা বিরত থাকব। সমাজে এরকম রোগ থাকলে আমরা অবশ্যই জায়গা যেখানে পাবো ওখানে বসবো, খুতবা শুনবো, ঠিক আছে, অনর্থক কথা বলবো না। এই দুটি কথার উপরে আমরা বিশেষ করে আমাদের আজকের সবক হলো আমরা সূরাতুল কাহাফ, কোন সূরা? যারা পারি সূরাতুল কাহাফের প্রথম 10টি আয়াত, পারলে শেষের 10টি আয়াত আমরা পড়ার চেষ্টা করব আজকে বৃহস্পতিবার রাত, জুমার রাত্রে, অথবা জুমার দিন ফজরের সময়, অথবা জুমার পরে, অথবা আসরের পরে, যে কোনো একটা টাইমে পড়ে নিব। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছে, কেউ যদি পড়ে আল্লাহ তাকে আসান করবে, কবরের আযাব মাফ করবে।